Baruni মেলার দায়িত্ব কার হাতে যাবে সেই নিয়ে জেলা পরিষদের শুনানি হলো, আর শুনানিতে জয়ী হলো তৃণমূল প্রভাবিত মতুয়া মহাসংঘ। হাইকোর্টের নির্দেশ মেনে মতুয়া সম্প্রদায়ের বারুণী মেলা নিয়ে বুধবার উত্তর 24 পরগনা জেলা পরিষদে শুনানি হলো। শুনানির শেষে দুপক্ষই এবার মতুয়া মেলা একসঙ্গে করার পক্ষে মত প্রকাশ করেছে। তবে মেলার সার্বিক অনুমতি পেয়ে আইনি লড়াই চালিয়ে যেতে চায় দুপক্ষই। শেষ পর্যন্ত মেলার অনুমতি মিলেছে তৃণমূল প্রভাবিত মতুয়া মহাসংঘের, কিন্তু তারা চায় মেলা একসঙ্গেই করতে। মতুয়া ধর্মগুরু হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে বারুণী মেলা হয় ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। এই মেলাকে ঘিরে রয়েছে মতুয়া সম্প্রদায়ের আবেগ। 15 বছর যাবৎ মতুয়া মেলা অনুমতি পেয়ে আসছে তৃণমূল প্রভাবিত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘ সভাপতি মমতা ঠাকুর। আগেও মেলার অনুমতি ও দখলদারি নিয়ে মমতা ও শান্তনু ঠাকুরের দ্বন্দ্ব সর্বজনবিদিত। প্রতি বছরের মতো এবারও মেলার অনুমতি পান মমতা ঠাকুর। অনুমতি দেয় উত্তর 24 পরগনা জেলা পরিষদ। কিন্তু বারুণী মেলার অনুমতি চেয়ে হাইকোর্টে মামলা করে বিজেপি প্রভাবিত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।